বিসমিল্লাহির রহমানির রহিম। ফা জাআলনাহা, অতঃপর আমরা বানালাম, হা তাকে, নাকালান, তাকে আমরা দৃষ্টান্তমূলক বানালাম, এমন একটা শিক্ষামূলক জিনিস বানালাম। মানে এর আগে যে কথাটা ছিল সেটা হলো যে আল্লাহ বললেন যে তোমরা ঘৃণিত বানর হয়ে যাও, আল্লাহ সে বানরগুলোকে একটা শিক্ষামূলক একটা দৃষ্টান্তমূলক বানিয়ে ঘটনা বানিয়ে দিলেন। লিমা বাইনা ইয়াদাইহা, লি জন্য, মা মানে যা অথবা মা মানে তা, যার তার যাদের তাদের ইত্যাদি অনেক কিছু হতে পারে, না ইত্যাদি হতে পারে। বাইনা ইয়াদাই হা, তার সামনে যা আছে মানে তাদের সামনে, ওই সময়ের লোকদের জন্য, তাদের সামনে যারা আছে মানে সেই সময়ের লোকদের জন্য আল্লাহ নাকালান বানালেন, মানে একটা শিক্ষামূলক ঘটনা বানিয়ে দিলেন। ওমা খলফাহা, এবং তার পিছনে যারা আছে মানে তার পরবর্তী যারা বংশধর আছে তাদের জন্য দৃষ্টান্ত বানিয়ে দিলেন। অ মাউ ইজতান, এবং বানালেন ওয়াজ মানে উপদেশ, অ্যাডমনিশন, উপদেশ বানালেন লিল মুত্তাকিন, মুত্তাকিদের জন্য, মুত্তাকিদের জন্য। তাহলে মুত্তাকি হলো মুত্তাকিন, মুত্তাকিদের জন্য। আর মাউ ইজাতন হলো ওয়াজ। খলফুন মানে পিছনে, এখানে বাইনা মানে মাঝে, আর ইয়াদাই, এখানে ইয়াদাই নি ছিল মানে দুই হাত, কিন্তু এটা ফ্রেজ হয়ে গেছে বাইনা ইয়াদাই মানে সামনে, হা মানে তার, তার সামনে। ওকে, এখানে আমাদের প্রথমটা ছিল দেখেন জাআলনা, এই শব্দটা ছিল প্রথমে জাআলা ইয়াজ আলু, জাআলা ইয়াজ আলু মানে হলো টু মেক, টু পুট, বানানো অথবা কি কোনো কিছু তৈরি করা, টু মেক, মেক করা অথবা রাখা, রাখা। নেক্সট আয়াতে আমরা যাই। ওয়াইদ, আর স্মরণ করো যখন কলা বলেছিলেন একজন লোক, সে কে? মুসা, মুসা আলাইহিস সালাম যখন বলেছিলেন লি কওমিহি, তার কওমের উদ্দেশ্যে, ইন্নাল্লাহা, নিশ্চয়ই আল্লাহ, ইয়ামুরুকুম, তোমাদেরকে আদেশ দিচ্ছেন, রানিং কন্টিনিউয়াস। তাহলে মুসা আলাইহিস সালাম বললেন তার কওমের, কওমকে, জাতিকে, যে নিশ্চয়ই আল্লাহ তোমাদেরকে আদেশ দিচ্ছেন আনতাজবাহু, জবেহ করতে, বাকারাতান, একটা গাভীকে। তাহলে আল্লাহ তোমাদেরকে একটা গাভী জবেহ করার নির্দেশ দিচ্ছেন। তাহলে বাকারাতুন মানে গাভী, কাউ, আর এটা হলো জাবাহা, জাবাহা ছিল, জাবাহা ইয়াজবাহু মানে জবেহ করা, হ্যাঁ, যেটাকে আমরা জবেহ বলি বা জবাইও বলি, বাংলা ভাষায় কেউ কেউ জবাইও বলে। দেখেন জাবাহা ইয়াজবাহু জবেহ করা, যখন গ্রুপ টু থেকে আসবে জাব্বাহা ইউজাব্বিহু, সেম অর্থ হবে জবেহ করা, এটা হচ্ছে জবেহ করা। এরপরে আসছিল আন, আন মানে দ্যাট, যে, তে ইত্যাদি। যখন আনটা এরকম মুদারির পূর্বে আসবে তখন এটার একটা নাম হয়ে যাবে, এটাকে আনে মাসদারিয়া বলে। কুম মানে তোমাদের, আমারা ইয়া আমরু মানে কি করা, আমারা ইয়া আমরু মানে আদেশ করা, তাই না, টু কমান্ড।
আদেশ করা। ইয়ামুরু মানে তিনি আদেশ করতেছেন, তাই না? তিনি কি? আল্লাহ। তাহলে আল্লাহ আদেশ করতেছেন তোমাদেরকে। এরপরে ছিল কলা ইয়াকুলু মানে বলা, আর কওম মানে জাতি, পিপল, একটা গোত্রকে বোঝাবে, একটা কোম্পানি, একটা কমিউনিটিকে বোঝাবে। কলু তারা বলেছিল, কারা? সে বানি ইসরাইলরা বলেছিল যে আ, এই আটাকে একটু দূরে রাখি তাহলে সহজ হবে। দেখেন, আ তাত্তা খিজু, তুমি কি গ্রহণ করো, তুমি কি গ্রহণ করো, জিজ্ঞাসা। ইত্তা খজা, এই শব্দটা হলো আমাদের গ্রুপ নাম্বার এইট, ইত্তা খজা। হ্যাঁ, ইত্তা খজা ইয়াত্তা খিজু, এটাকে আমরা একটু দেখে নেই তাহলে আমাদের সবগুলোই পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখেন এই শব্দটা নর্মালি আলিফ খজাল এ রুট থেকে এসেছে। আখজা ইয়াখুজু, এটা মানে টু অ্যাকসেপ্ট আবার টু সিজ, মানে অ্যাকসেপ্ট করা হবে আবার জব্দ করাও হবে। এটাই যখন গ্রুপ থ্রি থেকে আসবে আ খজা ইউ আ খিজু, তখন হয়ে যাবে টু সিজ, মানে পাকড়াও করা, জব্দ করা। গ্রুপ এইট থেকে যখন আসবে একই শব্দ একই রুট থেকে ইত্তা খজা ইয়াত্তা খিজু, তখন হয়ে যাবে টু অ্যাকসেপ্ট, তখন হয়ে যাবে কি ধরা, গ্রহণ করা, এগুলো অর্থ হবে। তাহলে ইত্তা খজা ইয়াত্তা খিজু, সেখান থেকে হয়ে যাবে কি তাত্তা খিজু। ইজি। তাত্তা খিজু, আ তাত্তা খিজু, আ মানে হলো হট, তুমি কি গ্রহণ করো না আমাদেরকে, তুমি কি আমাদেরকে গ্রহণ করো, জিজ্ঞাসা কিন্তু। হুজুয়ান, হুজুয়ান মানে ঠাট্টা বিদ্রুপের বস্তু, হুজুয়ান মানে ঠাট্টা বিদ্রুপের বস্তু, রিডিকিউল যেটা। হ্যাঁ, কলা মুসা আলাইহিস সালাম বললেন আউযু বিল্লাহ, এই যে আমি আশ্রয় চাই আল্লাহর কাছে। আউযু আমরা সাধারণত বলি, তাই না? পড়ার আগে বলি, পড়ালেখার আগে বলি, বা কোনো কিছু দেখলে আউযু বিল্লাহ বলি, অথবা বলি নাউযু বিল্লাহ। আউযু বিল্লাহ বলি অথবা কি নাউযু বিল্লাহ বলি। তাহলে আউযু এই শব্দটা ছিল, দেখেন আমরা দেখে নেই আজকে, আইন অউজাল আজা ইয়াউযু, এটা হচ্ছে টু সিক রিফিউজ। রিফিউজ মানে কি? সেটা থেকে রিফিউজ চাওয়া মানে এটা থেকে পানা চাওয়া, যেটাকে আমরা বাংলায় বলছি পানা চাওয়া। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, I seek refuge in Allah, তাই না, ফ্রম শয়তান এক্সপেলড। তাহলে শয়তান থেকে আল্লাহর কাছে আমি পানা চাচ্ছি। তাহলে আউযু, মুসা আলাইহিস সালাম বললেন আমি আশ্রয় চাই বিল্লাহি আল্লাহর কাছে। আন যে আকুনা হতে, কানা ইয়াকুনু মানে হওয়া, কানা ইয়াকুনু হচ্ছে টু বি হওয়া, তাহলে আন যেহেতু আছে এই জন্য হতে, মিনাল জাহিলিন জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে, মিনাল জাহিলিন জাহেলুল জাহালা ইয়াজহালু, সেখান থেকে ইসমু ফাইল তথা ডুয়ার হবে জাহিলুন। জাহিলুন হচ্ছে যে কি, জাহিলুন মানে যেটা ইগনোরেন্ট, টু বি ইগনোরেন্ট, যেটা যে লোকটা জাহেল, জাহিলুনা জাহিলিনা প্লুরাল। তাহলে আমি আবার কথাটা বলে দিচ্ছি যে ওয়াইজ আর স্মরণ করো সেই সময়ের কথা, ইজ যেহেতু আছে তার মানে অতীতকালের কোনো কাহিনী বলা হচ্ছে।
Remember when, recall when, mention when. মুসা আলাইহিস সালাম বললেন, কলা মুসা মানে মুসা আলাইহিস সালাম বললেন তার জাতির উদ্দেশ্যে, লি কওমিহি, লি মানে আমরা ফর বলতে পারি, লি মানে আমরা পারপোজও বলতে পারি, কওম মানে জাতি, হি মানে তার, তার জাতির উদ্দেশ্যে বললেন যে ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ ইয়ামুরুকুম তোমাদেরকে আদেশ দিচ্ছেন, আনতাজবাহু জবেহ করতে, বাকারাতান একটা গাভীকে। কলু তারা বলেছিল যে আতাত্তাখিজু তুমি কি আমাদেরকে গ্রহণ করো, হুজুয়ান ঠাট্টা বিদ্রুপের বস্তু হিসাবে। কলা তিনি বলেছিলেন কি, আউযু বিল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় চাই, পানা চাই, আন আকুনা মিনাল জাহিলিন জাহেলদের অন্তর্ভুক্ত হওয়া থেকে। নেক্সট আয়াতে আমরা চলে আসলাম। কলু তারা বলেছিল, তারপরে তারা কি বলল, উদউ ডাকো, তুমি কি করো ডাকো, দাআয়াদ উ মানে ডাকা, দাআয়াদ উ মানে ডাকা, তারপরে প্রেয়ার করা, হ্যাঁ, তারপরে আছে ইনভাইট করা। দেখেন দাআয়াদ উ to invite, to pray, to call. কিন্তু এখান থেকে যখন আমর হবে সেখানে হবে উদউ, উদউ মানে ডাকো তুমি, একটা কমান্ড, লানা আমাদের জন্য, রব্বাকা তোমার রবকে। মুসা নবীকে সেই গোত্রের লোকজন বলতেছে তুমি তোমার রবকে আমাদের জন্য ডাকো। রেজাল্টে কি হবে, you by ইনু ছিল, হয়ে গেছে you by in. রেজাল্টের সময় যখন রেজাল্ট হয় তখন সেটাতে সাকিন হয়ে যায় মুদরি তথা ইমপারফেক্টের শেষে। You by in তিনি সুস্পষ্টভাবে বর্ণনা করবেন কে, আল্লাহ, লানা আমাদের জন্য, মাহিয়া তা কি জিনিস। কলা আল্লাহর নবী মুসা বললেন, ইন্নাহু ইয়াকুল নিশ্চয়ই তিনিই বলেন, মানে আল্লাহ বলেন, ইন্নাহা নিশ্চয়ই তা বাকারাতান তাহলে একটা কি গাভী, লা ফারিদুন সেটা কি নয়, বুড়া নয় মানে ওল্ড এজের নয়, ওলা বিক্রুন এবং সেটা কি বাসুরও নয় মানে ভার্জিনও নয়, আওয়ানুন সেই দুটার মাঝামাঝি, বিটুইন, বাইনা এই যে বাইনা মানে মাঝে, আওয়ানুন মানে মিডিল এজের, বাইনা মানে মাঝে, জালিকা মানে উহা, তার মানে কি সেটা বুড়ো নয় আবার বাসুরও নয়, উহার মাঝামাঝি এজের এরকম একটা বাকারাতকে জবাই করতে হবে। ফাফ আলু, মুসা আলাইহিস সালাম বললেন কমান্ড কিন্তু কি করো, ফাফ আলু অতএব করো তোমরা, মা তু উমারুনা যা তোমাদেরকে আদেশ করা হয়েছে বা যা তোমরা আদিষ্ট হয়েছো। এটা ছিল ওই যে আমারা ইয়া আমরু, সেখান থেকে এটা কিন্তু প্যাসিভ you উমারু আর তু উমারু লাস্টের অনুন হয়েছে প্লুরাল বোঝাতে, তু উমারু না, দেখতে পাচ্ছেন। ফাপ আলু এটা আমাদের পরিচিত শব্দ, ফাআলা ইয়াপ আলু, ফাআলা ইয়াপ আলু ইফ আল, সেখান থেকে প্লুরাল হবে ইফ আলু, শুধুমাত্র ফায়ের সাথে মেলানোর জন্য হয়ে গেছে কি ফাপ আলু।
কলু, তা সে লোকেরা মানে মুসা আলাইহিস সালামের গোত্ররা আরো বলল যে উদউ, কি করো, ডাকো তুমি, লানা আমাদের জন্য, রব্বাকা তোমার রবকে, you by in আগের মতোই সেম। দেখেন বাইয়ানা you by ইনু মানে হচ্ছে সুস্পষ্টভাবে বর্ণনা করা, মানে কোনো কিছু এক্সপ্লেইন করা। হ্যাঁ দেখেন বাইয়ানা you by ইনু কোনো কিছু মানে এক্সপ্লেইন করা, হ্যাঁ শর্টকাটে না, সুস্পষ্টভাবে বর্ণনা করা। তাহলে you by in যেহেতু এটা রেজাল্ট, তিনি সুস্পষ্টভাবে বর্ণনা করবেন লানা আমাদের জন্য, মা লাউনুহা তার রং কি, লাউনুন মানে রং, হা মানে তার, মা মানে কি জিনিস। একই মা কখনো না, কখনো যা, কখনো কি, কখনো কিসে, কখনো যার, কখনো তার, কখনো তাদেরও হতে পারে, আবার যাদেরও হতে পারে। একই মা, এটা বহুরূপী। কলা তিনি বললেন, ইন্নাহু নিশ্চয়ই তিনি, ইয়াকুলু মানে নিশ্চয়ই তিনিই বলেছেন মানে আল্লাহ বলেছেন। হুম ইন্নাহা নিশ্চয়ই তা, এই হাটা মানে কি, সেই বাকারাটাকে বোঝাচ্ছে, নিশ্চয়ই তা বাকারাতুন, তা কি একটা বাকার একটা কাউ, সফরাউন সেটা কেমন হবে, সফরাউন সেটা হচ্ছে হলুদ ইয়েলো কালারের হবে, আর ফাকিউন সেটা হবে কি একটু গাঢ় টাইপের, সেই ইয়েলো হবে কিন্তু গাঢ় টাইপের, উজ্জ্বল গাঢ় টাইপের ইয়েলো হবে। লাউন হা তার রং, লাউনুন মানে রং, হা মানে তার। এবং এইগুলো কিন্তু সব ওই গাভীর গুণাগুণ, সিফাত যেটাকে বলে গুণাগুণ। তাসুরুন নাজিরিনা, আর সে সে আনন্দ দিবে নাজিরদেরকে, যারা নাজির অবজারভার, যারা দর্শক, তাদেরকে সে আনন্দ দিবে। দেখেন এখানে সাররা ইয়াস, সাররা ইয়াসিরু এই শব্দটা মানে হচ্ছে সাররা ইয়াসুরু, এটা হচ্ছে আনন্দ দেওয়া, আনন্দ দেওয়া। যখন ইয়ার জায়গা তা হয়ে যাবে তখন হয়ে যাবে সে, সে আনন্দ দিবে, আনন্দ দিবে। তাসিরু সে আনন্দ, তাসুরু সে আনন্দ দিবে, আর নাজিরিন দর্শকদেরকে সে আনন্দ দিবে। তাহলে এরকম একটা গাভী জবাই করতে হবে। এই কথার পরে বানি ইসরাইল তথা মুসা আলাইহিস সালামের সেই লোকেরা বলল, কলু তারা বলল, উদউ লানা রব্বাকা, তুমি তোমার রবকে কি করো, আবারও ডাকো। You by ইল্লানা, তিনি আমাদের জন্য সুস্পষ্টভাবে বর্ণনা করবেন, মা হিয়া তা কেমন। দেখেন এই মাটা এখন আসছে কি কেমন অর্থে, মা হিয়া তা কেমন। ইন্নাল বাকারা নিশ্চয়ই সব গাভী, এখানে আল দিয়ে অল বোঝাচ্ছে, তাহলে নিশ্চয়ই সব গাভী তাশাবাহা সাদৃশ্যপূর্ণ, মানে আমাদের কাছে সিমিলার, হ্যাঁ সিমিলার মনে হচ্ছে। আলাইনা আমাদের কাছে, আলা মানে উপরে, না মানে আমাদের, আমাদের উপরে মানে আমাদের কাছে সব যত গাভী আছে, যত গরু আছে, কাউ আছে, সবগুলোকে সেম মনে হচ্ছে, সিমিলার মনে হচ্ছে।
ওয়া ইন্না, এবং নিশ্চয়ই আমরা, ইনশা আল্লাহু, আল্লাহ যদি চান তবে নিশ্চয়ই আমরা, লা, এই লাটাকে বলবো লাম অফ ইমফেসিস অথবা ইমফ্যাটিক লাম প্রিফিক্স অথবা জোরালো লাম, লামে তাকিদ বা তাওকিদ, যেটাই বলি না কেন সমস্যা নাই, একই কথা। লা মুহতাদুন, অবশ্যই আমরা হেদায়েত পেয়ে যাব, মানে অবশ্যই আমরা গাইডেড হয়ে যাব, মানে কোন বাকারাটা জবাহ করতে হবে সেটা আমরা ক্লিয়ারলি বুঝতে পারবো। তারা বলল আল্লাহ যদি চান, তাহলে শাহ আসা মানে সাওয়া। এখানে যেই একটা নতুন ভার্ব ছিল দেখেন তাশাবাহা, তাশাবাহা ইয়া তাশাবাহু, এটা হচ্ছে টু বি সিমিলার, মানে সাদৃশ্যপূর্ণ হওয়া, সাদৃশ্যপূর্ণ হওয়া। নেক্সট কথা হলো কলা, তিনি বললেন, মুসা আলাইহিস সালাম বললেন, ইন্নাহু ইয়াকুলু, নিশ্চয়ই তিনি বলেছেন, মানে আল্লাহ বলেছেন, ইন্নাহা নিশ্চয়ই তা, একটা বাকারা গাভী, লা জালুলুন, লা জালুলুন সেটা বশীভূত নয়, মানে সেটাকে বশ করা হয়নি। লা জালুলুন তুসিরুল আরদা মানে জমি কর্ষণে, হ্যাঁ তুসিরু, দেখেন এটা কিন্তু সা দিয়ে, হ্যাঁ এই বানানটা যদি আমরা খেয়াল করি এটা সা, আলিফ বা তা সা, হ্যাঁ তাহলে তুসিরু আসারা ইউসিরু তুসিরু, এটা হলো কি করা, মানে চাষ করা, হ্যাঁ চাষ, চাষাবাদ করা, টু প্লাউ, চাষাবাদ করা। দেখেন এখানে আমাদের এই কথাটা লেখা আছে, এটা হলো দেখেন আসারা ইউসিরু চাষ করা, এটা হলো চাষ করা। তাহলে তুসিরুল আরদা মানে সে কি করেছে, এর আগে ছিল কি লা জালুলুন মানে বশীভূত নয়, তুসিরুল আরদা মানে জমি কর্ষণে, মানে সেই গাভী দিয়ে জমি চাষ করা হয়নি, এটাও গাভীর একটা সিফাত। ওলা তাসকি, সাকোয়া ইয়াসকি মানে পানি পান করা, পানি পান করানো এবং পানি সেচ দেওয়া। ওলা তাসকি এই শব্দটা হিয়া মানে ফিমেল, তাহলে চাষ সে পানি সেচ দেয়নি, আল হারসা মানে খেতে, সেই গাভীটা দিয়ে খেতে পানি সেচ দেওয়া হয়নি, সেই গাভীটা কোনো চাষে লাগানো হয়নি। এবং এর আগে ছিল গাভীটা বুড়াও নয় বাছুরও নয়, বরঞ্চ এর মাঝখানে হবে, হ্যাঁ। এবং সেটার আরেকটা সিফাত হলো মুসাল্লামাতুন, সেটা হবে একবারে সুস্থ, তার মধ্যে কোনো ফল্ট থাকবে না, হ্যাঁ মানে সুস্থ থাকবে, রোগ ব্যাধি থাকবে না। এরপরে আরো বলা হচ্ছে লা শিয়াতা, এই যে তার মধ্যে কোনো ফল্ট, ত্রুটি, অল্টার থাকবে না, ফিহা তার মধ্যে, সেই বাছুরে, সেই গাভীর মধ্যে। আর এই লাটাকে আমরা বলবো লায়ে নাফিলিল জেন্স। কলু তারা বলল আল আনা, এই যে আল আনা এই শব্দটার মিনিং হলো নাও, এখন, আমরা যে নাও বলি এখন। তারা বলল এখন জি তাবি বিল হাক্কি, এখন তুমি সত্য নিয়ে এসেছো। তারা বলল ওহে মুসা এখন তুমি সত্য নিয়ে এসেছো। দেখেন যা ইয়াজিউ এটা মানে নর্মালি আসা, টু কাম, নর্মালি আসা, কিন্তু যা ইয়াজিউর পরে যদি বি শব্দ চলে আসে একই সেম বাক্যের মধ্যে, তখন আমরা বলবো নিয়ে আসা মানে টু ব্রিং।
তারা বলল যে এখন তুমি সত্য নিয়ে এসেছো। ফা অতঃপর জাবাহু, তারা জবেহ করলো, হা তাকে, মানে সেই গাভীটাকে তারা জবেহ করলো। ওমা কাদু ইয়াফআলুন, অ এবং মা মানে না, কাদা ইয়াকাদু মানে প্রায় হওয়া, অলমোস্ট। তাহলে কাদা ইয়াকাদু মানে প্রায় হওয়া, হ্যাঁ অলমোস্ট মানে তারা এখানে হলো না, ইয়াফ আলুন মানে তারা সেটা করলো কিন্তু তারা আসলে করতে চায়নি, মোটেও তারা সেটা করতে আগ্রহী ছিল না। সেখানে এটা মা, তাহলে এটা মানে অলমোস্ট প্রায় হয়ে যাওয়া, মা মানে না, মানে মানে প্রায় করতে চায়নি, ইয়া পালন মানে করা, তারা প্রায়ই এই জিনিসটা করতে চায়নি কিন্তু তারা করতে বাধ্য হয়েছে সিস্টেমে পড়ে গিয়ে। তাহলে আমরা এটাকে দেখাতে চেয়েছিলাম সেটা হলো কাদা ইয়াকাদু যদি হয় সেটা হবে উপক্রম হওয়া বা প্রায়ই হয়ে যাওয়া, এটা রুট লেটারের মধ্যে অ আছে। আর কাদা ইয়াকাদু ইয়াকিদু যদি হয় এটা রুটের মধ্যে ইয়া আছে, তখন এটার অর্থ চেঞ্জ হয়ে যাবে। এটা হচ্ছে কায়দা করা, ষড়যন্ত্র করা। তাহলে একটা কাদা ইয়াকাদু উপক্রম হওয়া, প্রায়ই হয়ে যাওয়া, যেটা অলমোস্ট, আর কাদা ইয়াকিদু এটা হবে ষড়যন্ত্র করা বা কায়দা কৌশল করা, চক্রান্ত করা, to scheme, to plan, to plot.